আমরা সারা বছর মানে এই দিনটির জন্য খুব ওয়েট করি, কারণ চলচ্চিত্র দিবস মানেই হচ্ছে মানে শিল্পীদের সব, কি বলে এটাকে, শিল্পীদের মেলা আসলে, যেখানে প্রত্যেকটা শিল্পী উপস্থিত থাকে। এবং আমাদের সেদিন মনে হয় কি চলচ্চিত্র দিবস না, আমাদের শিল্পীদের একটা গেট টুগেদার পার্টি হচ্ছে। তো আমার কাছে মনে হয় এটা মানে বছরে একবার না হয়ে যদি এটা সব সময় হতো, আমাদের মধ্যে সবার একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতো, সবার সাথে দেখা হতো। বাট যেহেতু চলচ্চিত্র দিবস, সবার হয়তো বা সময় হয়ে ওঠে না, সবাই কাজকর্মে ব্যস্ত থাকে। তো আমি অনেক আগ্রহ নিয়ে বসে থাকি যে এই দিবসটি কবে আসবে। না, আমি সো হ্যাপি যে আমাদের সামনে চলচ্চিত্র মেলা আসছে, সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে, সবার সাথে গল্প হবে, অনেক আড্ডা হবে এবং আমরা যে পারফরমেন্স করছি সেটা সবাই অনেক মজা পাবে। আমার সাথে আমার ডান্স পার্টনার হচ্ছে সানজন এবং আমরা টোটাল 4টি গানে পারফর্ম করছি। সেই গানগুলি হচ্ছে ফার্স্টে হেইলা দুইলা নাচ, তারপর সম্রাট মুভির একটি গান যেটা জন করছে, তারপর ডুয়েট আরও দুটি করছি, সেটা হচ্ছে মামা মিয়াও মিয়াও একটা, আর একটু পার্টি পার্টি সং। এই তো এই 4টি।